কাল থেকে যা বুঝলাম, সবসময় সত্যি কথা বলা উচিত নয়। সত্যি কথা বললে তুমি বিপদেও পড়তে পারো। এমন এমন প্রবলেমের সম্মুখীন তুমি হবে, তুমি ভাবতেও পারবে না, শুধুমাত্র সত্যি কথা বলার জন্য। তা বলে এমনটা নয় যে আমি নিজেকে সত্যবাদী প্রমাণ করার চেষ্টা করছি। আমি সত্যবাদী যুধিষ্ঠির নই, কিন্তু এটা একটু জোর গলায় বলতে পারি যে আমি লোকের মতো সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা, মানে গল্পের আকারে সাজিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলা আমার রক্তে নেই। আমি সেটা পারি না, আমি সেটা রপ্ত করতে চাইলেও আমি পারবো না। কাল থেকে যে ঘটনাগুলো ঘটেছে আমার সাথে, তো তারপর থেকে মনে হচ্ছে যে না, একটু বাঁকা হওয়া উচিত। কারণ ওই যে কথায় আছে না, জঙ্গলের মাঝখানে সোজা গাছটাকেই সব থেকে আগে কাটা হয়, ব্যাপারটা হচ্ছে ওটাই। মানে এখনকার যা সময়, সোজাভাবে মানে তোমাকে কেউ থাকতে দেবে না, তুমি থাকতে চাইলেও তোমাকে কেউ থাকতে দেবে না। তোমার চারিপাশের মানুষগুলো সামনে, তুমি যেরকম সামনের মানুষটাকে ঠিক তুমি সেরকমটাই ভাববে। তুমি যদি সহজ মনের মানুষ হও, তুমি যদি নর্মাল মনের মানুষ হও, তুমি সামনের মানুষটাকে ভাববে যে না, সে আমার মতো। বাট তুমি যদি ক্রিটিক্যাল মাইন্ডের মানুষ হও, তুমি কিন্তু সেটাই ভাববে। তোমার মাথায় যেগুলো ঘুরছে সেগুলো কিন্তু মনে হবে যে তার মানে তোমার সামনে যে মানুষটা আছে তার মাথায় সেগুলো হচ্ছে। মানে ভাবছে আমিও এরকম, তাহলে হয়তো ও এরকম হবে। আমার সয় সম্পত্তির ওপর লোভ আছে, তার মানে ওরও হবে। আমার এই সবের অধিকারটা আমার, মানে আমার অধিকার আমার লাগবেই, আমার এটাকে ছিনিয়ে নিতে হবে, এটা আমার আছে মানে ওরও ওইটা থাকবে। এইরকম হচ্ছে মানুষজনের চিন্তা ভাবনা, কিছু মানুষ আছে। এই সংসার জীবন যে কতটা খতরনাক হতে পারে, এই জাস্ট এই কটা দিনে আমার খুব ভালোভাবে আইডিয়া হয়ে গেছে। আমি লাস্ট ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার হয়তো আর ইউটিউবে ভিডিও পোস্ট করা হবে না, ওটাই হয়তো শেষ ভিডিও। কিন্তু ভিডিওতে এমন কিছু ছিল না, কারণ আমি যখন ভিডিওটা করি তখন আমি নিজেও ভাবিনি যে আমাকে আমার টাইটেল বা থাম্বনেলে এমন একটা কিছু লিখতে হবে। তো ওই ভিডিওটা করার পর আমার সিচুয়েশন ছিল না যে আমি আরও একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলবো যে আমার ইউটিউবে এটাই লাস্ট ভিডিও, এরপরে আমি আর ভিডিও করবো না। তো সেই কারণে ওই ভিডিওটার সাথে আমি ওই টাইটেলটা জুড়ে দিয়েছিলাম। আর সত্যি আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না। যতটা অনিচ্ছা নিয়ে আমি ওই লাস্ট ভিডিও টাইটেল আর থাম্বনেলটা দিয়েছিলাম যে আমি ইউটিউবে ভিডিও করা বন্ধ করে দেবো বা ভিডিও করব না, ঠিক ততটাই বা তার দ্বিগুণ ইচ্ছা নিয়ে আমার মনে হচ্ছে যে না, এবার আরও জোর কদমে করা উচিত, সেটা শুধুমাত্র নিজের জন্য। এক্স্যাক্টলি তাই। আমি সবসময় তোমাদেরকে একটা কথা বলে এসেছি যে আগে নিজে ভালো না থাকলে অন্য কাউকে ভালো রাখা যায় না। এবার কখনো কখনো না পার্সোনাল আর প্রফেশনাল এই দুটোর মধ্যে বেছে নেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। যখন তুমি দুটোকেই ঠিকঠাকভাবে চালাতে পারবে তখন তো ঠিক আছে, অল ওকে। কিন্তু যখন তুমি পার্সোনাল আর প্রফেশনাল দুটো জিনিসটাকে মানে ঠিকঠাকভাবে তুমি মানে এটার জন্য ওটা হচ্ছে না, ওটার জন্য এটা হচ্ছে না, যখন এইরকম সিচুয়েশনে তুমি পড়বে তখন সেই মুহূর্তে না তুমি কি করবে তোমার আর বুঝে ওঠার ক্ষমতা থাকে না। কটা দিনে এইরকম হওয়ার কারণে তোমরা অনেকেই হয়তো নেগেটিভ কমেন্ট করতে পারবে যে তোমরা ইউটিউবাররা এরকম নাটক করতে পারো বা এই সেই। তো ব্যাপারটা সেটা না, সিচুয়েশন মানুষকে সবকিছু মানে সিচুয়েশন মানুষকে পাল্টাতে বাধ্য করে আর কি। এখন যা সিচুয়েশন হচ্ছে, পরবর্তী সময় কি সিচুয়েশন আসবে সেটা কিন্তু আমিও জানি না আর তোমরাও জানো না। সিচুয়েশনের উপর বেস করেই এইগুলো করা হচ্ছে আর কি। ও আর এই যে পড়ে গেছিলাম, এটা শুকিয়ে গেছে দেখো, বাট এখন এই চামড়াটা, কালো চামড়াটা তোলা যাবে না, তুললেই রস বেরোবে। তো এটা থাক, মানে হাত তুললাম বলে এটা চোখ পড়লো তাই বললাম। তো ব্যাপারটা হচ্ছে ওটাই। কিছুদিন আগে আমার সাথে একটা খুব বাজে দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনা বলবো না, একটা বাজে ঘটনা ঘটে। মানে সেটা এতটা বাজে, মানুষের মন যে এতটা পরিমাণে কুলুষিত হতে পারে, এতটা পরিমাণে ভেতরে কূটনৈতিক যে চালগুলো হয় সেগুলো থাকতে পারে, I have no idea seriously. আমাকে বারবার করে একটা মানুষ বারণ করেছিল যে তুমি তার সাথে মিশো না, তুমি সেই, কিন্তু তারপরে আমার মনে হয়েছে যে না ভাই, আমি তো ঠিক আছি, আমি ঠিক থাকলে মনে হয় আমার সামনে যারা থাকবে তারা ঠিক থাকবে। কিন্তু এটা ভুল, একদমই ভুল। তুমি ঠিক থাকলেও তোমার চারিপাশের মানুষগুলো তোমাকে ঠিক থাকতে দেবে না। আর এই সংসার, এখন আমার মনে হচ্ছে সংসার আর রাজনীতি দুটো সেম। যারা রাজনীতি করতে পারবে তারা একমাত্র সংসার করতে পারবে। মানে সংসারের মধ্যে ব্যাপারটা কি, মানে কিরম ব্যাপারটা বলতো, যে সংসার করতে পারবে মিন্স সংসারের মধ্যে ঢুকে সবাইকে কন্ট্রোল করে নিজের রাজত্ব করতে পারবে, মানে এটাই হচ্ছে ব্যাপার। তো যারা রাজনীতি করতে পারবে তারা এরকম ভাবে সংসার করবে। এবার আমার না ওই রাজনীতির ব্যাপারটা ছোট থেকে আমি খুব অ্যাভয়েড করি, আমার একদম জোর ঝামেলা পছন্দ না, মারামারি পছন্দ না, রাজনীতি তো পছন্দই না আমার। তো সেক্ষেত্রে রাজনীতি আমি কিছু বুঝিও না অবশ্য, সেই কারণে আমার না ওই মনের মধ্যে ওই রকম নেই যে না আমি এই করবো সেই করবো, আমার এটা লাগবে, আমার সেটা লাগবে, আমার ওর ওটা দখল করতে হবে, ওর ওটা আমাকে কেড়ে নিতে হবে, এই ব্যাপারটা আমার মধ্যে নেই। আমার মধ্যে একটা ব্যাপার আছে, আমি মানে দৃঢ়ভাবে যেটা আছে সেটা হচ্ছে আমি নিজে কিছু করব। ছোট থেকেই আমি মানে একটাই আমার কথা ছিল, মাও এখনো বলে অন্য কারোর সাথে সামনে গল্প করতে গেলে একটা কথা যে আমি নিজে কিছু করব। ইনফ্যাক্ট ভগবানের কাছে আমি যখন প্রার্থনা করি, ভগবানের কাছে জাস্ট একটাই প্রার্থনা করি যে আমি যেন ঠিকঠাক করে নিজে ইনকাম করতে পারি আর নিজের ইনকামে যেন আমি বাঁচতে পারি, এইটুকু শক্তি আমাকে দিও ভগবান, ব্যাস। আমি ভগবানের কাছে সত্যিই কিছু চাই না, কারণ আমার মনে হয় যে তুমি যে কর্মটা করবে সেই ফলটাই তুমি পাবে। মানুষের পরিচয় হচ্ছে কাজে। তোমরা অনেকে কমেন্ট করেছো যে আমি ভিডিও করবো না বলে, যে অনেকে মানে এত ভালো ভালো কমেন্ট করেছো, সেগুলো দেখে আমি সত্যিই খুব আনন্দিত হয়েছি, আমার খুব ভালো লেগেছে। মানে সত্যি তুমি কাজটা যদি ঠিকঠাক রাখো না, তুমি তোমার জায়গাটা যদি ঠিকঠাক রাখো, প্রথমে হয়তো মানুষগুলো দূরে চলে যাবে, তারপর কিন্তু তারা আবার ফিরে আসবে। ফিরে না আসলেও তোমাকে আর সেই রকম তোমার নামে খারাপ কেউ কিছু বলতে পারবে না, যখন তুমি একটা নিজের জায়গা তৈরি করতে পারবে, যখন তুমি নিজের স্ট্যান্ড করে যাবে। সো প্রথম জার্নিটা সবার পক্ষে একটু কঠিন হয়, কিন্তু আমি এখন যে সিচুয়েশনে আছি আমি জানি না আমি কতদূর কি করতে পারবো, বাট চেষ্টা করব। তো আমি বিয়ের পর যখন আমি এ বাড়িতে আসি তখন আমার একটা কথাই মাথায় ছিল, সেটা হচ্ছে মানে এগুলোই ভাবতাম আমি যে আমি যখন এই বাড়িতে আসবো বিয়ের পর তখন মানে আমাকে যেন কাজের জন্য কেউ কথা না শোনায়, শ্বশুর হোক, শাশুড়ি হোক, বর হোক, আদার্স কেউ হোক, কাজের জন্য যেন কেউ আমাকে কথা না শোনায়। হ্যাঁ, আমি সকালে একটু লেট করে ঘুম থেকে উঠি, আমি ঘুমোতে সকালের দিকে ভালোবাসি। তবে এটা নয় যে 9টা 10টা পর্যন্ত। কে কাঁদছে ভাই? এটা নয় যে আমি 9টার পর ঘুম থেকে উঠি মানে আমি বাড়ির কোনো কাজ করি না বা করবো না, এইরকম আমার টেন্ডেন্সি কোনোদিনই ছিল না। তো আমার মনের মধ্যে এগুলোই ছিল যে আমি যখনই উঠি না কেন, সকালে যে বাড়িতে সেরকম কোনো কাজ থাকে না, যা থাকে শাশুড়ি মা করে নেয়। তো দুপুরে রান্না বান্না, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর জামা কাপড় কাচাটা বেশিরভাগ শাশুড়ি মাই করে। শাশুড়ি মা করে বলতে গেলে দীপ্তর যে জামাগুলো থাকে সেগুলো আমি ওয়াশিং মেশিনের উপরে দিয়ে আসি, মা মেশিনে ঢুকিয়ে দেয়। মাঝে মধ্যে মাও মেলে দেয়, না হলে বালতিতে আমাকে দিয়ে যায়, আমি মেলে দিই, ব্যাস এটাই, কাপড় কাচার ঝামেলাটা নেই। তারপর একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যার খাবার দাবার করা, রাত্রের খাবার দাবার করা, বাসন টাসন মেজে তারপর খাওয়া দাওয়া সেরে বাসন মেজে ঘুমিয়ে যাওয়া, এইগুলো এর বাইরে কি আর সংসারের কি কাজ থাকে? এখন আমার এর বাইরে আর কোনো কাজ নেই। কেউ বলতেও পারবে না যে আমি এখানে এসে সেই কাজগুলো করি না। এই কাজগুলো করার পরে গিয়ে তারপর আমি আমার কাজগুলো করি। তারপর ধরো যেদিন শাশুড়ি মা বাড়িতে থাকে না, সেই দিন শ্বশুর মশাইকে খেতে দেওয়া, এঁটো তোলা, বাসন মাজা, এঁটো মোছা, এগুলো তো নর্মাল ব্যাপার, এগুলো করতেই হবে, সবাইকেই করতে হয় এটা। তো মোটামুটি করি আর কি। তো এরকম করেই চলছে। তাতে আমাদের এই আজকে আমার বিয়ের প্রায় 5 কি 5.5 মাস হলো, তেমন কোনো অসুবিধা হয়নি। আর বাড়িতে তেমন কেউ নেই যে এইসব নিয়ে প্রবলেম করবে। কিন্তু না থাকার পরও যখন তুমি এই সাংসারিক বিষয়ে প্রবলেমে পড়বে না, তখন ব্যাপারটা মানে নেওয়া যায় না। সংসারের মধ্যে তুমি থাকছো, সবকিছু করছো, তারপরেও লোকে তোমাকে কথা শোনাচ্ছে, তখন কি তোমার সেটা ভালো লাগবে? নিশ্চয়ই না। তো আমি এটাই তোমাদের বোঝাচ্ছি যে ওইভাবে সংসার করাটা হয়তো আমার হবে না, কারণ ওইরকম ক্রিটিক্যাল মাইন্ড নিয়ে শ্বশুর শাশুড়ি বর আরো সবাইকে আমি আমার কন্ট্রোলে রেখে আমি সংসার করবো, সেইটা আমার দ্বারা জীবনে হবে না। আর আমার বাবা মা সেই শিক্ষাটাও আমাকে দেয়নি। তো কিছুদিন আগে আমার ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা শুনলাম। আমি আমার ব্যাপারে যেগুলো জানতাম না, নতুন নতুন আমার ব্যাপারে কথা শুনেছি, আমার এগুলো ভালো লাগলো। আমি নাকি, আমি কারোর সাথে কথা বলতে গেলে ঝগড়া করার টেন্ডেন্সি নিয়ে আমি কথা বলি। হ্যাঁ, তারপরে আবার আমি অভদ্রের মতো ঝগড়া করি, মানে বুঝতে পারছো, আমি একটা অভদ্র মেয়ে, অভদ্রের মতো আমি ঝগড়া করি। তারপর আমি শর্ট ড্রেস পরে রাস্তাঘাটে নেচে বেড়াই, আরো কত কি করি আমি। মানে ব্যাপারগুলো না, যখন আমি নিজের ব্যাপারে জানতে পারছি আমার ভালো লাগছে যে আমি আমার ব্যাপারে এগুলো জানতাম না, অথচ অন্য কেউ জানে। তো এই দুদিন আগে একটা সময়, এই কিছুদিন আগে একটা সময় আমার এমন একটা মানুষের জন্য এমন ভাবে খারাপ কেটেছে, মানে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিলাম, আর এটা শুধুমাত্র আমি নিজে জানি। এত পরিমাণে কষ্ট আমি লাস্ট 2-3 বছরে পাইনি, কেউ আমাকে এভাবে কষ্ট দিতে পারেনি। আমি কারোর কথা গায়ে মাখি না, সত্যি বলছি, যে যা বলছে বলুক, আমি কারোর কথা গায়ে মাখি না। কিন্তু তারপরেও যখন কেউ যেচে পড়ে তোমাকে কথা শোনাতে আসে তুমি কোনো বিনা দোষে, তখন একটু খারাপ লাগে যে তখন এটা তুমি মানে তুমি নর্মাল আছো, তোমাকে এসে দু পাঁচটা কথা শুনিয়ে গেল, তখন তুমি একটু অবাক হবে না যে ভাই আমি তো কিছু করলাম না, আমাকে কেন সে কথা শোনালো? কথা শোনানোর পিছনে কারণটা কি, এক্সাক্ট রিজনটা কি? তো যখন তুমি এটাই বুঝতে পারবে না যে তোমাকে কথা শোনানোর পিছনে কারণটা কি, তখন মনে একটু না অনেকটাই কষ্ট হবে। আমার যেটা হয়েছিল, আমি তখন যে সিচুয়েশনটা হয়েছিল সেই সিচুয়েশনটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার চারিপাশে গাদা গাদা মানুষ, আর ওই সিচুয়েশনে আমার বুক ফেটে মনে হচ্ছে আমি চিৎকার করে কান্না করি। কিন্তু আমি ভিডিও শ্যুট করেছি, সেই মুহূর্তে ভিডিও শ্যুট করেছি আমি, ভিডিওটা আমি পরে দেবো। তার আগে মনে হলো যে কিছু কথা বলে আমার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা উচিত, যে সংসার করতে গেলে অ্যাকচুয়ালি কীরকম মাইন্ডের দরকার হয় আর আমি অ্যাকচুয়ালি কীরকম মাইন্ডেড। তাই মাঝে মধ্যে ওইসব মানুষদেরকে দেখে মনে হয় যে সংসারটা হয়তো আমার জন্য নয়। মানে ওই যদি ক্রিটিক্যালি তোমার বুদ্ধি থাকে, যদি ক্রিটিক্যালি মাইন্ড থাকে, কূটনৈতিক ব্যাপারটা, তাহলে তুমি হয়তো সংসার করতে পারবে সেই রকম ভাবে। আদারওয়াইজ আমার মনে হয় না তুমি পারবে, মানে এত মানুষের ভিড়। যদিও এত কিছুর পরে তুমি সংসার করো, ওই যে তোমাকে কথা শুনতে হবে বিনা কারণে, এটাই হচ্ছে ব্যাপার। তবে যে ঘটনাগুলো ঘটেছে কিছু হলেও প্রুফ আমার কাছে আছে, কিছু হলেও আমার নিজের মানুষ সেই জিনিসটা স্বচক্ষে দেখেছে। তো সেই ব্যাপারগুলো নিয়ে আমার অত চাপ নেই, কারণ আমার নিজের মানুষটা জানে যে কিভাবে কোন টোনে কোন কিভাবে থ্রোয়িং করে আমি তার সাথে কথা বলেছি, আমার থ্রোয়িংটা কেমন ছিল সেটা সে জানে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার সেরকম কোনো চাপ নেই। বাট ওই খারাপ কথাগুলো যখন বলেছিল আমার সম্বন্ধে সে, তখন আমার খুব খারাপ লেগেছিল, খারাপ না, খুব কষ্ট পেয়েছিলাম আমি। তবে সত্যি কথা বলতে এই ভিডিওটা আমি করতাম না, করার পিছনেও কারণ আছে। কারণ দেখো, সত্যি কথা বলতে এত ভালো হয়ে থেকে তো লাভ নেই, মানে আমার সাথে কি ঘটছে না হচ্ছে। আমার একটা বাজে অভ্যাস আছে, খুবই বাজে অভ্যাস, সেটা একদিক থেকে ভালো একদিক থেকে খারাপ। সেটা হচ্ছে আমি না সব মানে কথা ভুলে যাই। আমাকে ধরো কেউ একটা খারাপ কথা বললো, ধরো আমাকে পাঁচটা কথা বললো খারাপ, আমার সেখানে একটা মনে থাকবে, আর বাদ বাকি চারটে আমার মনেও থাকবে না। তো আমি না খুব সহজে ভুলে যাই কথাবার্তা, এটা আমার খুব খারাপ জিনিস। তো আমি সেই কারণে লিখে রাখি, এবার সবসময় লিখে রাখা পসিবল হয় না। তো আমার মনে হলো যে না, ভিডিওটা বানানো দরকার। তো কোথাও না কোথাও গিয়ে আমার মনে হলো যে একটুখানি যদি ভিডিওটা আমি করে রাখি, তাহলে পরবর্তীকালে আমি কী নিয়ে বলেছিলাম সেই ভিডিওটা, মানে এই ভিডিওটা দেখলে আমার মনে পড়ে যাবে টোটাল ব্যাপারটা, টোটাল ঘটনাটা অ্যাকচুয়ালি কী ঘটেছিল।